মাস কয়েক আগেই লাখ লাখ দর্শক তাকে দুয়োধ্বনি দিয়েছে, স্ত্রীও ছেড়ে যাওয়ার খবর উঠিয়েছে, জীবনের কঠিন থেকে কঠিনতর সময় কাটাতে হয়েছে। এত কিছুর প্রভাব মোটেই ক্রিকেটে পড়তে দেননি একজন হার্দিক পান্ডিয়া। এত কিছুর পরও তাকে চুপ থাকতে হয়েছে দেশের জন্যই, দেশের মানুষের জন্যই। দেশকে বিশ্বকাপে জিতিয়েও তিনি কোনো কথা বলেননি, কেবল নিজের চোখের জল ফেলেছেন ও অন্যদেরও ফেলতে বাধ্য করেছেন। এই যে কষ্ট আর চোখের জলের সাথে হার্দিকের মেলবন্ধন, এটা আজকে কিংবা গতকাল থেকে নয়, বহু আগে থেকেই। পান্ডিয়ার ক্রিকেটার হওয়ার গল্পে প্রতিটি পরতে পরতে জড়িয়ে আছে পরিশ্রম, কষ্ট, ত্যাগ আর অসহায়ত্বের কাহিনী। চলুন সেদিকে আলোকপাত করা যাক।
উনিশশো তিরানব্বই সালের এগারো অক্টোবর ভারতের ঐতিহ্যবাহী শহর গুজরাটের সুরাটে জন্মগ্রহণ করেন হার্দিক পান্ডিয়া। হার্দিকের বাবার নাম হিমাংশু পান্ডিয়া এবং মায়ের নাম নলিনী পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়া তার আপন বড় ভাই, সে কথা কারও অজানা নয়। তাকে দেখেই ক্রিকেটার হওয়ার ইচ্ছে জাগে হার্দিকের। ক্রিকেট খেলতে গিয়ে পড়াশোনাটাকেই গোল্লায় তুলে দেন হার্দিক। ক্লাস নাইনে ফেল করার পর অভাবের সংসারে পড়াশোনার পেছনে টাকা খরচ করাকে বিলাসিতা মনে হয় হার্দিকের বাবার। সেখানেই থেমে যায় তার পড়াশোনার পাঠ। দুই ছেলেই ক্রিকেট পাগল, দুজনেই হতে চান ক্রিকেটার। ছেলেদের স্বপ্নকে প্রাধান্য দিতে স্থায়ী চাকরি ছেড়ে বারোদাতে চলে আসেন হিমাংশু পান্ডিয়া। ছোটবেলা থেকেই খুব কষ্ট করে বড় হয়েছেন হার্দিক পান্ডিয়া। তার প্রতিভা দেখে তাকে বিনে পয়সায় নিজের একাডেমিতে ভর্তি করিয়ে নেন কিরণ মোরে। তাতেও হার্দিকের ক্রিকেটার হওয়ার স্বপ্নটা উজ্জ্বল হয়নি, কারণ যার দুবেলা দুমুঠো ভাতই জুটত না, সে কিভাবে ক্রিকেট খেলা চালিয়ে যাবেন সেটা নিয়েই ভাবনায় পড়ে যান। তবে শত সমস্যাতেও ভেঙে পড়েননি হার্দিক। একটা সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, তিনি যখন তার ভাইয়ের সাথে মাঠে অনুশীলন করতেন তখন তিনি মাত্র পাঁচ টাকার ম্যাগি খেয়ে পেট ভরতেন, যাতে সে টাকা বাঁচাতে পারে এবং নিজের জন্য ক্রিকেট কিট কিনতে পারে, না হলে বন্ধ হয়ে যেতে পারত তার অনুশীলনী। দুই হাজার তেরো সালে বারোদা ক্রিকেট দলে সুযোগ পেয়ে যান হার্দিক পান্ডিয়া। সেখানে দারুণ পারফরমেন্স করেন, ফলটাও পান হাতে নাতেই। সুযোগ পান সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। বারোদাতে চ্যাম্পিয়ন করতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ওই পারফরমেন্সই নজরে পড়ে যান আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ জন রাইটের, আর সেটাই ভাগ্য খুলে দেয় হার্দিক পান্ডিয়ার। দুই হাজার পনেরো সালে আইপিএলের নিলামে তাকে মাত্র দশ লাখ রুপিতে কিনে মুম্বাই। সবচেয়ে মজার ব্যাপার হলো, মুম্বাই ছাড়া অন্য কোনো দলই হার্দিককে কিনতে আগ্রহ দেখায়নি। সেবার আইপিএলে ম্যাচ খেলার সুযোগ পাননি, কিন্তু পরের বছর সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনশো সত্তর রান ও দশ উইকেট নিয়ে হইচই ফেলে দেন। এরপর আইপিএলেও নিয়মিত ম্যাচ পেতে শুরু করেন। মজার ব্যাপার হলো, দুই হাজার পনেরো সালে যে ক্রিকেটারকে দশ লাখ টাকায় কিনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, সেই ক্রিকেটারকে দলে পেতে দুই হাজার আঠারো সালে এগারো কোটি রুপি খরচ করেছিল মুম্বাই। আর সর্বশেষ আসরে নাকি সতেরো আঠারো কোটি টাকা খরচ করা হয়েছে। ব্যাটে বলে ধারাবাহিকতা, বিধ্বংসী ব্যাট করার ক্ষমতা, গুরুত্বপূর্ণ সময়ে উইকেট এনে দেওয়ার দক্ষতা, সব মিলিয়ে দুই হাজার ষোলো সালেই ভারতের জাতীয় দলের সুযোগ পেয়ে যান হার্দিক পান্ডিয়া। ধর্মশালায় নিউজিল্যান্ডের বিপক্ষে অভিষিক্ত ওই ম্যাচে ব্যাট হাতে ছত্রিশ রান আর বল হাতে তিন উইকেট নেওয়ার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। অভিষেকের পর থেকে পারফরমেন্সের কারণে কখনোই দল থেকে বাদ পড়েননি হার্দিক পান্ডিয়া। মাঝে নানান বিতর্কের কারণে বারবার বাদ পড়লেও ফিরে এসেছেন। সবশেষ এবারের বিশ্বকাপের আগে তার বাজে ফর্মের কারণে বাদ পড়ার গুঞ্জন রটেছিল, তবে শেষ অবধি রোহিত তার উপর ভরসা রাখেন, আর হার্দিকও সেই ভরসার মূল্য দিলেন কি দারুণভাবেই না। টুর্নামেন্ট জুড়ে ব্যাটে বলে দারুণ খেলেছেন তিনি, জিতিয়েছেন শিরোপা। ফাইনালেও তার দারুণ বোলিংয়ে ম্যাচে ফিরে ইন্ডিয়া। আইপিএল মঞ্চে বারবার বিতর্কিত ছিলেন হার্দিক পান্ডিয়া, কিন্তু মুখ খোলেননি তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর কথা বলতে গিয়ে তিনি বলেন, খুব আবেগপ্রবণ হয়ে পড়েছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু সাফল্য পাচ্ছিলাম না। আমার কাছে এটি আরও বিশেষ মুহূর্ত। হার্দিক বলেন, গত ছয় মাসে আমার সঙ্গে অনেক কিছু হয়েছে, কোনো কথা বলিনি, চুপ ছিলাম। জানতাম যদি পরিশ্রম করে যায় তাহলে একদিন এর জবাব দিতে পারব, সে সুযোগ আমি পাব, একদিন এই দিনটি আসবে। ভারতের হয়ে এবারই প্রথম শিরোপা জিতলেও মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটার হিসেবে অনেকবারই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছেন, কিন্তু তিনি নিজেও যে দুর্দান্ত একজন অধিনায়ক সেটাই প্রমাণ করেছেন গুজরাট টাইটান্সের জার্সিতে। দুই হাজার একুশ সালের আইপিএলের পর হার্দিক পান্ডিয়া যখন মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে সদ্য যোগ দেওয়া গুজরাট টাইটান্সে নাম লিখালেন, অনেকের কাছেই প্রথমে বিশ্বাস করতে কষ্ট হয়েছিল, কারণ হার্দিক আর মুম্বাই একে অপরের পরিপূরক হয়ে উঠেছিল ততদিনে। পনেরো কোটি টাকার চুক্তিতে মুম্বাইয়ের পাট চুকিয়ে যোগ দেন গুজরাটে। সেই হার্দিককে অধিনায়ক হিসেবে বেছে নেয় গুজরাট। দলটির এই সিদ্ধান্ত নিয়ে সে সময় অনেকে হাসাহাসিও করেছে, কিন্তু ওই এক সিদ্ধান্তে বদলে গেছে হার্দিক পান্ডিয়ার ক্যারিয়ারের গতিপথ। আইপিএলে এসেই অপ্রতিরোধ্য হয়ে উঠেছে গুজরাট টাইটান্স। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে আইপিএল শিরোপা জিতেছিল গুজরাট টাইটান্স। তারপরই আরও বেশি দামে রোহিতের মতো ক্যাপ্টেনকে সরিয়ে গত আসরে মুম্বাইয়ের ক্যাপ্টেন বসে যান হার্দিক। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ টানা দুইবার শিরোপা জয়ী দলের সদস্য ছিলেন তিনি। ব্যক্তিগত জীবনেও বেশ সফল ছিলেন হার্দিক পান্ডিয়া। প্রেমিকা নাতাশা স্ট্যানকোভিচকে বিয়ে করেছেন। বিয়ের কয়েক মাস পরে হয়েছেন সন্তানের বাবাও। তবে সাম্প্রতিক বিচ্ছেদের খবর রটেছে। এর আগে প্রেমিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় হুট করে বিয়ের ঘোষণা দেন হার্দিক পান্ডিয়া। পরে জানা গেছিল ওই সিদ্ধান্ত নাকি সে সময় তার বাবা মাও জানতেন না। এক জানুয়ারি দুই হাজার বিশ তারিখে সার্বিয়ান নৃত্যশিল্পী নাতাশা স্ট্যানকোভিচের সাথে গাঁটছড়া বাঁধেন হার্দিক। জুলাই ত্রিশ তারিখ তাদের কোল আলো করে আসে অগস্ত্য।
বাবা মা, স্ত্রী, সন্তান ও বড় ভাই ক্রুনাল পান্ডিয়া ও তার পরিবার নিয়ে সুখের সংসার ছিল হার্দিক পান্ডিয়ার। তবে সম্প্রতি অশান্তি শুরু হয়েছে। ভারতীয় এই ক্রিকেটার কষ্ট করে বড় হয়েছেন বলে হয়তো স্বপ্নগুলোও বড়। অভাব থাকলেও তার শখের কমতি ছিল না কোনো কালেই। মাত্র বারোটা দলে সুযোগ পেয়েছিলেন সেই সময়। তখনও হার্দিক পান্ডিয়ার ভবিষ্যৎ কি সেটা কেউই জানত না। কিন্তু ওই সময়ে ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে গাড়ি কিনেছিলেন হার্দিক পান্ডিয়া। বর্তমানে তার গ্যারেজে আছে Lamborghini Huracan Evo, Mercedes G Mercedes G six three A M G, Range Rover এবং অডি এ সিক্স গাড়ি রয়েছে। সামনে আরও অনেক গাড়ি যে তার গ্যারেজে যুক্ত হবে সেটা বলাই বাহুল্য, কারণ গাড়ি প্রীতির কারণে তার বেশ সুনাম আছে। মার্কেটে নতুন কোনো মডেলের গাড়ি আসলে একবার হলেও উকি মারেন, পছন্দ হলে তো কথাই নেই। হার্দিক পান্ডিয়া ব্যাট সংগ্রহ করতে খুব পছন্দ করেন, যে কারণে সবসময় তার সাথে আট থেকে দশটি ব্যাট রাখেন। বেশি ভালো লাগলে সেগুলোকে পাঠিয়ে দেন ব্যক্তিগত সংগ্রহশালায়। ব্যক্তিগত জীবনে হার্দিক পান্ডিয়া ইউসুফ পাঠান এবং ইরফান পাঠানের খুব কাছের মানুষ। একেবারে ক্যারিয়ারের শুরুতে ইরফান পাঠানের দেওয়া দুটি ব্যাটের কথা অনেকবারই হার্দিকের মুখ থেকে শোনা গেছে। বন্ধু না হলেও সচিন টেন্ডুলকারেরও খুব প্রিয় ছিল হার্দিক পান্ডিয়া। মূলত মুম্বাইয়ে খেলার কারণে এটা হয়েছিল। হার্দিককে নিয়ে সচিনের একটা ভবিষ্যৎবাণীও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সচিন টেন্ডুলকার হার্দিককে বলেছিলেন যে তিনি এই দেড় বছরের মধ্যে ভারতীয় ক্রিকেট দলে খেলবেন এবং শেষ পর্যন্ত ওই সময়ের আগেই জাতীয় দলে অভিষেক হয়েছিল হার্দিক পান্ডিয়ার। বাবা মাকে নিয়ে হার্দিক পান্ডিয়া একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাবা মা আমার ও আমার ভাইয়ের জন্য যে আত্মত্যাগ করেছেন ওগুলো ছাড়া ক্রুনাল আর আমি এই পর্যন্ত কোনোদিন আসতে পারতাম না। আমাদেরকে যেরকম সমর্থন বাবা মা দিয়েছেন, এই পৃথিবীতে খুব কম সংখ্যক বাবা মা তাদের সন্তানদের এত সমর্থন দেয়। সেই ভদ্রলোক বছর তিনেক আগেই মারা গেছেন। এবারের বিশ্বকাপ জিতলেও পান্ডিয়া যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তাতে তার বাবার খুব প্রয়োজন ছিল।
সুপ্রিয় দর্শক, একেই বুঝি বলে সত্যিকারের অলরাউন্ডার, যে কিনা জীবনের শত বাধা মোকাবেলা করে দেশকে জেতায়। আপনি কি বলেন? কমেন্টে জানাতে পারেন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।